পাকিস্তানের আকাশসীমা ভারতীয় বিমানের জন্য বন্ধ হওয়ায় বিপুল ক্ষতির মুখে পড়েছে এয়ার_ইন্ডিয়া। সংস্থাটির পক্ষ থেকে জানানো হয়েছে, বিকল্প রুট ব্যবহারের কারণে বছরে প্রায় ষাট কোটি ডলারের ক্ষতির আশঙ্কা রয়েছে। বৃহস্পতিবার পহেলা মে বার্তা সংস্থা রয়টার্স প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, ভারতের বিমান পরিবহন মন্ত্রণালয়ে পাঠানো এক চিঠিতে এয়ার_ইন্ডিয়া জানিয়েছে, পাকিস্তানের আকাশসীমা দীর্ঘ সময় বন্ধ থাকলে তাদের ফ্লাইটগুলোকে দীর্ঘ পথ পাড়ি দিতে হয়, যার ফলে জ্বালানি খরচ ও অপারেশনাল ব্যয় ব্যাপক হারে বাড়বে। চিঠিতে আরও উল্লেখ করা হয়, ফ্লাইটের সময় বেড়ে যাওয়ায় যাত্রীদের ভোগান্তিও বাড়বে। নিষেধাজ্ঞা চলাকালে এই বাড়তি খরচ থেকে বছরে উনষাট কোটি দশ লাখ ডলারেরও বেশি লোকসান হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছে সংস্থাটি। বাইশ এপ্রিল কাশ্মীরে ছাব্বিশ জন নিহত হওয়ার ঘটনার জন্য পাকিস্তানকে দায়ী করে ভারত। পরদিন নয়াদিল্লি সন্ধি জল চুক্তি স্থগিতসহ কড়া পদক্ষেপ নেয়। এর জবাবে পাকিস্তান ভারতের বিমান চলাচলের জন্য আকাশসীমা বন্ধ করে দেয়। এ পরিস্থিতিতে ক্ষতি পোষাতে সরকারকে ভর্তুকি দেওয়ার অনুরোধ জানিয়েছে এয়ার_ইন্ডিয়া।